হ্যালো গাইস, দেখো তোমার দাদাভাই কি ক্ষতি করে আসলো দেখো, মানে আর কি হলো, সমস্যার শেষ নেই। বাবার কাজটাও করে দিচ্ছিল, তো সেইখানে গিয়ে আর কি বাবার কাজের ওখানে, মানে বাবা, আমার বাবা তো জানো ওই পৌরসভার যে নোংরা গাড়িগুলো হয় ওই কাজ করে। তো যাই হোক, ওই কাজ বাবার শরীর খারাপ থাকায় ও করছিল কদিন। তো এবার এতদিন করছিল ঠিকই ছিল, আর আজকে গিয়ে দেখো গাইস কি করেছে, হাত টাত কেটে ফেলেছে। হাতে গ্লাভস পরা ছিল, মোটা গ্লাভস, সেই গ্লাভস মানে কেটে ঢুকে গেছে কাঁচ, হাতে কাঁচ ঢুকে গেছে। এটা খুলে দিই, কারণ গরম তো, গরমের মধ্যে ইস কি অবস্থা দেখো, গরমের মধ্যে নাহলে ভাপসে যাবে।
আস্তে আস্তে আস্তে, একটু অর্ধেক না কিন্তু।
দেখো গাইস কি অবস্থা, দেখো, দেখি এটা তুলে দেখি, দাঁড়াও
আস্তে সখী, সখী আস্তে কিন্তু, সখী আস্তে তো কিন্তু আমার টিস টিস করছে আবার।
গাইস, তোলাই যাচ্ছে না, দেখো কি অবস্থা, দেখো
টেনছো কেন?
দেখো গাইস দেখো,
আস্তে করো, ডিউ হয়ে গেছে বলছি না।
আহারে।
ও
তো গাইস দেখো এতটা এইভাবে কেটেছে, মানে এমনভাবে অনেকটা ডিপ করে কিন্তু কেটেছে, ঠিক আছে, মানে হাত টাত তো নাড়াতেই পারছে না একেবারে।
তোমার পাটা ঠিক করে।
ওখান থেকে টিটিনাস দিয়ে দিয়েছে, আমাদের বারাসাতে সেবাঙ্গনের ওখান থেকে টিটিনাস দিয়ে দিয়েছে, এখন আর টিটিনাস দিতে নেওয়া লাগবে না। কিন্তু দেখা যাক, ব্যথা তো হবে, কাছে কেটেছে যেহেতু ব্যথা হবে প্রচণ্ড পরিমাণে। আর স্নান টান করে দিতে হবে, এখন কিছু করার নেই, হাত টাত নাড়াতে পারবে না। তোমরা একটু কামনা করো যাতে তাতে হাতটা সেরে যায়, ঠিক আছে। এমনি এই কটা দিনই কাজ করতে হয়, তারপরে বাবা সুস্থ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বাবাই যেত এই মাসটার পরেই, তার মধ্যে দেখো বিপদ ঘটে গেল। মানে আমাদের জন্য বিপদ কমছে না, ঠাকুমার শরীর খারাপ, আমার শরীর খারাপ, আমার বোনের শরীর খারাপ, মানে তোমাদের দাদা ভাইয়ের একটা ও সুস্থ ছিল, আমার মা সুস্থ ছিল, ওরও হাতটা কেটে গেল। মানে কী আর বলবো, আর কিছু আমার বলার নেই। জানি না ভগবান আমাদের সাথে কী করছে, এগুলো কী হবে। তো চলো আমি এখন ভিডিওটা এখানেই শেষ করছি।